কন্যা লগ্ন এবং কন্যা রাশি বৃহস্পতি এবং রাহুর সংযোগ, অর্থাৎ বৃহস্পতি রাহুর নক্ষত্রে আপনাদের কর্মভাবে প্রবেশ করেছে এবং এর ফলটাই কিন্তু আজকের আলোচনার মুখ্য এবং আলোচ্য বিষয়। বৃহস্পতি আপনাদের সপ্তমপতি অর্থাৎ বিবাহ অধিপতি, দাম্পত্য অধিপতি, ব্যবসার অধিপতি, কামজ চাহিদার অধিপতি, সামাজিক যোগাযোগের অধিপতি বৃহস্পতি। তাছাড়া আপনাদের চতুর্থপতি, গৃহপতি, মনো অধিপতি, মাতৃ অধিপতি, আপনার স্কুলের পড়াশোনার অধিপতি, সব থেকে বড় কথা আপনার মানসিকতা কেমন থাকবে তার অধিপতি। এবং সেই বৃহস্পতি বর্তমানে কর্মভাবে বসে আছে, অর্থাৎ চাকরির ঘরে, চাকরি, ব্যবসা, বাস্তু, গৃহ, আপনার বৈবাহিক জীবন সবকিছুই কানেক্টেড হয়ে আছে। এমতো অবস্থায় বৃহস্পতি রাহু নক্ষত্রে প্রবেশ করছে, যে রাহু আপনাদের ষষ্ঠভাবে অবশ্যই শক্তিশালী হয়ে অবস্থান করছে। কি ফল হতে পারে? তো দেখুন বন্ধুরা, প্রথমেই যেটা বলবো, বৃহস্পতি রাহু নক্ষত্রে প্রবেশ করার জন্য এই মুহূর্তে আপনাদের জীবনে কর্মব্যস্ততা বাড়তে পারে। কর্মব্যস্ততা বাড়ার মতো যে বিষয়গুলো থাকতে পারে, স্পেশালি আমি এখানে লগ্ন রাশি আলোচনা করলেও আমি লগ্নভিত্তিক, যদি আপনি লগ্নটা জানেন, লগ্নভিত্তিক আলোচনাটা শুনতে বলবো, তাতে প্রেডিকশনটা অনেকটা প্রমিনেন্ট হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে কন্যা লগ্ন যাদের আছে তাদের ক্ষেত্রে এই সময় কর্মব্যস্ততা বাড়তে পারে। চাকরি করুন বা ব্যবসা করুন, কোনো না কোনো কাজে এই সময় একটু বেশি ইনভলভমেন্ট, বেশি বিজি হয়ে পড়ছেন, কাজের কিছু দায় দায়িত্ব বাড়ছে, এই জাতীয় বিষয়গুলো ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা বা প্রবণতা এই সময় বেড়ে যাচ্ছে। তার সঙ্গে ভালো যে পয়েন্টটা, রাহু যেহেতু ষষ্ঠে অবস্থান করছে, কম্পিটিটিভ এক্সামে সাকসেসফুল হওয়া। আপনি কোনো ইন্টারভিউ অ্যাটেন্ড করছেন, আপনি কোনো কোনো জায়গায় কাজের সন্ধান করছেন, আপনি কোনো ফ্রেশার কাজ খুঁজছেন, এক্ষেত্রে কিন্তু আপনি বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ অ্যাকশন এখানে কিন্তু পেতে পারেন এবং কাজের ক্ষেত্রে কিছু উন্নতিসূচক ঘটনা ঘটা এবং কাজের ক্ষেত্রে কিছু ভালো হওয়ার এগুলো কিন্তু প্রবণতা আছে। এবং আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলেও এখানে কিন্তু কিছু ক্ষেত্রে ভালো ফল আপনি কিন্তু এখানে রাইজ করতে পারবেন। এবং এখানে আমি এটুকু বলবো যে অবশ্যই এখানে স্টুডেন্টদের ক্ষেত্রেও যারা চাকরির জন্য পড়াশোনা করছেন, সেই স্টুডেন্ট যারা মেনলি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু উপযোগী এবং পজিটিভ থাকতে পারে। এছাড়া আপনি ডিপার্টমেন্টাল এক্সাম দিন বা ইত্যাদি দিন, এগুলোতেও আপনি ভালো ফল পেতে পারেন। একটু আগে শুরুতে যেটা বললাম, কর্মব্যস্ততা, কর্মব্যস্ততা অনেকের ক্ষেত্রে ভালো, আবার অনেকের ক্ষেত্রে একটু কষ্টদায়ক হতে পারে। হয়তো কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব বাড়ছে, শিফটিং ডিউটি, আপনার শিফটিং চেঞ্জ হয়ে গেল, এটা হতে পারে আপনার কাজের ক্ষেত্রে রোটেশন হলো এবং আপনার হয়তো ব্রাঞ্চ ট্রান্সফার, এবং ট্রান্সফারের জন্য এই সময় কিন্তু কর্মক্ষেত্রে থাকছে, ব্রাঞ্চ ট্রান্সফার হলো, একটা জেলা থেকে অন্য জেলা ট্রান্সফার করে দিল, রাজ্য ট্রান্সফার হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আপনার ক্ষেত্রে যদি মনে হয় অস্বস্তিকর, তো সেটা একটু সমস্যা ক্রিয়েট করবে। এই বিষয়টা কিন্তু এই সময় আসার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকছে। এটা অবশ্যই কিন্তু একটা জোরালো পয়েন্ট, এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে কর্মক্ষেত্রে। তবে এটুকু বলবো, যারা ঘুরে ফিরে কাজ করেন, যাদের কাজের ধরনটাই এরকম যে পাবলিক অ্যাটেন্ড করতে হচ্ছে, প্রচুর মানুষের সঙ্গে অ্যাটেন্ড করতে হচ্ছে, হয়তো আপনি রিসেপশনিস্টের কাজ করছেন, হয়তো আপনি কোনো বিষয় টেলিকলিং আছেন, হয়তো আপনি কোনো মার্কেটিং এজেন্ট, হতে পারে আপনি কোনো পাবলিক সেক্টরে আছেন, প্লাস আপনার কাজের ধরন যদি এটা ছাড়াও আলাদা করে কোনো ঘুরে ফিরে কাজ করছেন, এদিক ওদিক যেতে হয়, এই দু ধরনের কাজে কিন্তু বেশিরভাগ গ্রোথ আমরা দেখতে পাবো। তাছাড়া সিনেমা, ফিল্ম, মিডিয়া, আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত, totally engineering field, medical field, এগুলোর মধ্যে কিন্তু গ্রোথ অবশ্যই বাড়বে। কিন্তু কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব এবং প্রেসারও বাড়ছে, এটা মাথায় রাখা খুব জরুরি। ষষ্ঠভাবে যেহেতু অবস্থান করছে রাহু, এখানে মাথায় রাখবেন কর্মক্ষেত্রে কনস্পিরেসি, শত্রুতা, কর্মক্ষেত্রে কারোর পিচপিচিলি কোনো সমস্যা, এইগুলোর বিষয় একটু ইগনোর করে এই সময় চলা দরকার। এরা কিন্তু এই সময় আপনাকে একটু ডিস্টার্ব করলেও এরা কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু এই জিনিসগুলো কিছুটা মাথার ভেতর ঘুরপাক খেতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রেও খেতে পারে। এই বিষয়ে কিন্তু আপনাদের একটু ইগনোর করে এই সময়টা চলতে হবে। খুব সমস্যা হলে তো জ্যোতিষীয় পরামর্শ আছেই, কিন্তু এই ধরনের বিষয়গুলো এই সময় হওয়ার একটা প্রবণতা বা টেন্ডেন্সি হরস্কোপে কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। পরবর্তী বিষয় চলে আসছি, পরবর্তী বিষয় হচ্ছে দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনে যে বৃহস্পতি রাহুর যে কম্বিনেশনটা, এটা একটু কিন্তু অস্বস্তিকর হতে পারে। বৃহস্পতি রাহু নক্ষত্র এবং রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে এবং ষষ্ঠপতি স্বয়ং আপনাদের সপ্তমভাবে আছে, অর্থাৎ শনি আছে। তো সেক্ষেত্রে আমি এটুকু মনে করি ছোটখাটো বিষয় দাম্পত্য একটু মতের অমিল হওয়া, ছোটখাটো দাম্পত্য অশান্তি হওয়া, নিজেদের মধ্যে কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং এর অভাব থাকা, এগুলো কিন্তু এটা থাকতে পারে। দেখুন, এটা ম্যাক্সিমামই লক্ষণীয় হবে তাদের যাদের জন্মছকে কোনো বৃহস্পতি রাহুর সংযোগ বা ষষ্ঠের সংযোগ হয়ে আছে বা গুরুচণ্ডাল যোগ হয়ে আছে, এরা বেশি এর নেগেটিভ এফেক্টটা পাবেন। এবং আমি এটা মনে করি দশা অন্তর্দশা বৃহস্পতি রাহুর কম্বিনেশনে যদি কিছু চলে সেটাতেও কিছুটা নেগেটিভ এফেক্ট থাকতে পারে, দাম্পত্য অশান্তির কিছু যোগ হরস্কোপে থাকতে পারে। বিষয়টা অবশ্যই একটু আপনাদের নিজেদের মধ্যে আলোচনা করে মিটমাট করতে হবে, জ্যোতিষ মহাশয়রা তো আছেনই এই বিষয়গুলোকে সমাধান করার জন্য। কিন্তু এই জায়গাটা আমি একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। আপনার লাইফ পার্টনার অর্থাৎ স্বামী স্ত্রীর জীবনে কেরিয়ারে এই সময় উন্নতি হওয়ার যোগ কিন্তু রয়েছে। তার জীবনে কিছু কেরিয়ারে চেঞ্জ হলো, কেরিয়ারে কিছু গ্রোথ এলো, কেরিয়ারে কিছু ভালো হলো, এগুলো কিন্তু হওয়ার একটা টেন্ডেন্সি বা সম্ভাবনা এখানে কিন্তু রয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, এখানে বৃহস্পতি রাহুর যে সংযোগটা তৈরি হচ্ছে এখানে কিন্তু তার ক্ষেত্রে কিছু ট্রান্সফার শিফটিং, যেটা একটু আগে বলছিলাম, তার লাইফে হওয়া সম্ভব। একটু বেশি খেয়াল রাখবেন যাদের কোনো দাম্পত্য বা ব্যবসায়িক মামলা চলছে, অর্থাৎ কোর্ট কাছারিতে কোনো ডিভোর্স মামলা, কোনো ক্লেম মামলা চলছে বা কোনো ব্যবসায়িক মামলা চলছে, এই জাতীয় মামলাগুলোর ক্ষেত্রে কিছু গতি প্রকৃতির পরিবর্তন হওয়া সম্ভব। ইভেন যে কোনো সিভিল মামলা, বৃহস্পতি চতুর্থপতি, যে কোনো সিভিল মামলার ক্ষেত্রে এই সময় কিন্তু গতি প্রকৃতির মোড় ঘোরানো পরিবর্তন আসতে পারে। মিউচুয়ালও হতে পারে, এটা ভাববেন না যে সবসময় মামলা মানে আপনার আপনি হেরে যাবেন, তা নয়। এখানে মিউচুয়াল হতে পারে, মামলায় জয়যুক্ত আপনি হতে পারেন, মামলার ফাইনাল রেজাল্ট আসতে পারে, ভালো দিকগুলো অনেক আছে। এবং মামলা মকদ্দমার বিষয়ে একটু নোটিস করবেন, কিছু বিষয় আপনি ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন, এটা অবশ্যই বিষয়টা এরকম থাকবে। অন্যান্য ফলগুলো আমি পরপর বলছি, আরো অনেক বিষয় বলার আছে, তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল বা মুখ্য নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবেন আমাদের থেকে। ফোনে কথা বলতে পারেন, আসতে পারেন চেম্বারে, কোনো টাইমের অব্লিগেশন নেই যে ফোনে এতটুকু বলা হবে, চেম্বারে এতটুকু বলা হবে, তা না। আপনার যা যা কোয়ারিজ আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা শত শতাংশ গোপনীয়তা মেনটেন করে এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি এখনো যে কোনো সোশ্যাল মিডিয়ায় আমার ভয়েসটি শুনছেন, হয়তো আপনি ফেসবুক বা ইউটিউবে দেখছেন, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা চ্যানেলটি ফলো করে যুক্ত রাখুন। আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন বর্তমান সময় আমরা স্ক্রল করতে করতে এগিয়ে যাই, মনে থাকে না কখন কোনটা দেখছি। সম্পূর্ণ নিঃশুল্ক, খালি ফলো বা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন। এবার আমাদের যে আলোচনা, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু অন্যান্য বিষয়। দেখুন, রাহু বৃহস্পতির কম্বিনেশনে কিন্তু বিবাহ যোগ আসতে পারে। কন্যা লগ্ন যাদের, তাদের কিন্তু বিয়ের যোগ এই সময় কিন্তু জোরালোভাবে আসতে পারে। কি সম্বন্ধ কি প্রেমযোগ, দুক্ষেত্রে কিন্তু এখানে খুব জোরালো স্ট্রং একটা যোগ আছে এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব স্ট্রং যোগ আগে থেকেই ছিল এবং থাকবেও, এবং সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে এই সময় খুব জোরালো যোগ আছে এবং বিবাহ সংযোগের ক্ষেত্রে সময়টা পজিটিভ থাকছে। যে কোনো দেখা সাক্ষাৎ, কোনো পাত্রপাত্রী দেখাশোনা বা আপনি যদি নিজে থেকে কিছু চেষ্টা করেন সেই বিষয়গুলো ভালো। সোশ্যাল মিডিয়া, ম্যাট্রিমোনিয়াল সাইট, এখান থেকেও যদি কিছু দেখাশোনা হয় সেক্ষেত্রেও কিন্তু কিছু যোগাযোগ এই সময় আসা সম্ভব এবং এই জায়গাটা আপনি কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি ভালো ফল পাচ্ছেন। এটার বিষয় অবশ্যই আপনাদের এখানে পজিটিভ সাইন থাকছে। চতুর্থ পতি বৃহস্পতি এবং রাহুর নক্ষত্রে, বৃহস্পতি বর্তমানে অস্তমিত আছে, মনোশান্তির একটু অভাব থাকবে কন্যার ক্ষেত্রে, যে মানসিক জায়গাটা আপনি যেরকম চাইছেন এখন এরকম হোক, বা একটু হেসে খেলে কাজ করি, বা আমি একটু নিজের মতো থাকি, সেটা যেন কোনো পরিস্থিতি হতে দিচ্ছে না। কিছু কাজ, বাড়তি দায় দায়িত্ব, আপনার কিছু অন্যান্য সমস্যা আপনার উপর চেপে আছে। অর্থাৎ মনোশান্তি যেটা বলি, মানসিক বা যেটা শান্তি বা মেন্টাল স্যাটিসফ্যাকশন, এই জায়গাটা কিছুটা রাহু অভাববোধ ঘটাবে এবং কিছু অযাচিত কারণে কিছু সমস্যা, কিছু ঝঞ্ঝট, কিছু প্রবলেম, এগুলো কিন্তু মনকে কিছুটা আকর্ষিত বা গ্রাস করতে পারে। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। মানসিক যে জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া কি খেয়াল রাখবেন, গৃহ পরিবেশ বা বাড়ির শান্তি, একই ছাদের তলায় যারা বসবাস করেন তাদের মধ্যে কোনো বিষয় একটু মতের অমিল হচ্ছে, কোনো বিষয়কে কেন্দ্র করে নিয়ে গৃহবিবাদ, দ্বন্দ্ব আগে থেকে যাদের ছিল সেটা একটু মাথাচাড়া দিচ্ছে, এই জাতীয় বিষয়গুলো তো অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে এই বিষয়গুলো কিন্তু কিছুটা প্রবলেম করতে পারে। এখানে বিষয়টা হচ্ছে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং পরিস্থিতির সঙ্গে একটু খাপ খাইয়ে চলার পরামর্শ আমি দেবো। বৃহস্পতি রাহুর কম্বিনেশন এখানে আছে, তবুও আমি বলবো নতুন বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনার যোগ আছে, ভালো ভালো মোবাইল বা গাড়ি কিনলেন, বাড়ি কিনলেন, এগুলোর যোগ আছে এবং বাড়ি রিপেয়ারিং, বাড়ি সারাই, রিপেয়ারিং, এগুলোর যোগ এই সময় কিন্তু চলছে। ভাড়া যা বাড়ি যারা খুঁজছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময় আসবে, নতুন বাড়ি ইত্যাদি যোগও আসবে। তবে এটা খেয়াল রাখবেন অতিরিক্ত কিছু চাহিদা বা অতিরিক্ত কিছু খরচ হয়ে যেতে পারে। হয়তো আপনার বাড়ি হয়তো সামান্য টাকা কিছু করলে হতো, আপনি আরো বেশি টাকা খরচ করে ফেললেন। একটা হয়তো আপনি দেড় টনের এসি লাগাবার দরকার বা এক টনের লাগাবার দরকার, আপনি দু টনের কিনে ফেললেন, বা এমন এসি কিনলেন যেটা হয়তো আপনার অপ্রয়োজনীয়, বা একটা ফ্রিজ কেনার দরকার, বড় আরো ফ্রিজ কিনে ফেললেন। এই জাতীয় বিষয়গুলো, একটা গাড়ি কেনার দরকার, আপনার বাজেট হয়তো একটা পারমিট করছে, তার উপরে গিয়ে কোনো ভালো বা একদম মানে বেস্ট মডেল, হাইয়েস্ট মডেলটা কিনে ফেললেন, যেটা হয়তো অপ্রয়োজনীয় ছিল। এই অপ্রয়োজনীয় খরচ কিছু হতে পারে, তবে বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির যোগ অবশ্যই আছে। চতুর্থ স্থান যেহেতু মা, মাতৃস্থান, মায়ের হেলথের বিষয়টা একটু খেয়াল রাখবেন। তার হেলথে ছোটখাটো সমস্যা, টুকিটাকি প্রবলেমগুলোকে ইগনোর করবেন না। মায়ের হেলথের দিকটা অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন। মায়ের হেলথে ছোটখাটো সমস্যাকে অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন। শুধু তাই না, গৃহ সদস্যদের যদি কোনো সমস্যা থাকে তাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন। বাড়িতে কোনো মেন্টাল পেশেন্ট থাকলে তার হেলথের দিকটা, বা বাড়িতে কোনো পোষ্য থাকলে তার হেলথের দিকটা অবশ্যই কিন্তু এই সময় খেয়াল রাখবেন, ইগনোর করবেন না। বাড়ি শিফটিং এর যোগ আছে, বাড়ি শিফটিং বা বাড়ি থেকে দূরে যাত্রা ইত্যাদি যোগ আছে। বাড়ি থেকে কোনো জায়গায় শিফট করছেন, বাড়িটা ধরো প্রমোটিং এ দেবেন, বাড়ি রিপেয়ারিং করবেন, এই যে গৃহ শিফটিং বা ভাড়াতে যারা এগ্রিমেন্ট শেষ হচ্ছে নতুন এগ্রিমেন্ট করবেন, এই ধরনের শিফটিং এর যোগগুলো এই সময় ভালো থাকছে। এই বিষয়টায় ভালো ফল অবশ্যই পাবেন। স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে, স্কুলের পড়াশোনায় কিন্তু একটু এই সময় মন বসছে না, স্কুলের পড়াশোনা অতটা আপনি ফোকাস করতে পারছেন না, একটু আপনার সমস্যা আছে স্কুলের পড়াশোনাগুলো নিয়ে, এগুলোর কিন্তু কিছু প্রবণতা বা সম্ভাবনা এই সময় থাকতে পারে। অবশ্যই স্কুল লেভেলে যেসব পড়াশোনাগুলো চলছে সেই বিষয়ে আপনাকে কিন্তু আরো সচেতন, সতর্ক, সচেতন এবং আরো বেশি কেয়ারফুল হতে হবে। স্কুলের পড়াশোনাটা একটু খেয়াল রাখতে হবে। আর আমি অন্যান্য বিষয়ে কোনো নেগেটিভ ফল এখানে বলবো না, তবে সোশ্যাল কানেকশন আপনার বাড়বে, ভেতরে মনের ভেতরে কিন্তু কামজ চাহিদা একটু বেশি বাড়তে পারে, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি আসতে পারে জন্মছকে থাকলে, কিন্তু আপনার সোশ্যাল ইন্টারাকশন, মানুষের সঙ্গে যোগাযোগ, এগুলো কিন্তু এই সময় বেড়ে যাবে। অবশ্যই সামাজিক পরিচিতি এই সময় কিন্তু লাভ হবে। তবে এটা খেয়াল রাখবেন, বৃহস্পতি অস্তমিত বা গুরুচণ্ডাল যোগ থাকলে কিছু কিছু নেগেটিভ পয়েন্ট যেগুলো আমি এখানে হাইলাইট করেছি এই ভিডিওতে, সেগুলোর বিষয়ে একটু বেশি মাথা ঘামাবেন। এন্ড স্ক্রিনে ফুটে হচ্ছে দুটো ইম্পর্টেন্ট ভিডিও, রাহু এবং কেতুর ভিডিও। রাহু আপনাদের ষষ্ঠে, কেতু আপনাদের দ্বাদশে। খুব ভাইটাল ভিডিও। আপনারা কেতুর গ্রাস থেকে সবে সবে মুক্তি পেয়েছেন, তার নতুন যাত্রাফল কি হতে পারে আঠেরো মাসের বিষয় দুটো দেখে নেবেন। আর আমাদের সঙ্গে যুক্ত থাকছেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।